কিন্তু আমরা দেখেছি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের 100-রও অধিক যে নেতাকর্মী শহীদ হয়েছেন, সেই শহীদদের স্পিরিটকে এখনকার যারা আন্দোলন সংগ্রাম করেছেন পূর্বে আমাদের সাথে, তারা সেই স্পিরিটকে অথবা শহীদদের মর্যাদাকে ধারণ করার জন্য প্রস্তুতি করছেন না। আমরা দেখেছি বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে, বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে যে মাননীয় উপাচার্যগণ নিয়োগ দেওয়া হয়েছে, সেই সকল উপাচার্যগণকে জুলাই এবং আগস্টে যারা জুলাই এবং আগস্টের গণ অভ্যুত্থানের আন্দোলনকে যারা বেগবান করেছেন, যে সকল শিক্ষকদেরকে, তাদেরকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন উপাচার্য সহ বিভিন্ন ডিপার্টমেন্টে আসলে তাদেরকে দায়িত্ব দেওয়া হয়নি। আমরা দেখেছি জুলাই এবং আগস্টে গণ অভ্যুত্থানকে সফল করার জন্য বাংলাদেশের যে সকল শিক্ষকরা বিভিন্ন প্রেক্ষাপটে অবদান রেখেছেন, তাদেরকে বাংলাদেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়গুলোতে দায়িত্ব প্রদান করা হচ্ছে না। আমরা যদি এই আজকের এই যৌথ সভা থেকে প্রশ্ন করতে চাই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে মাননীয় উপাচার্যকে দায়িত্ব দেওয়া হয়েছে, সে মাননীয় উপাচার্যের জুলাই এবং আগস্টে কী ধরনের অবদান ছিল কেউ কিন্তু বলতে পারবে না। যারা জুলাই এবং আগস্টের গণহত্যার বিরুদ্ধে সোচ্চার ছিলেন, তাদেরকে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ কোনো বিশ্ববিদ্যালয়ের বড় বড় কোনো দায়িত্ব দেওয়া হয়নি। সুতরাং এটি এক ধরনের ষড়যন্ত্র বলে আমাদের মনে হচ্ছে। এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আদর্শকে যারা ধারণ করেন, যারা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে যে সকল শিক্ষক নেতৃবৃন্দরা রাজপথে ঝাঁপিয়ে পড়েছেন, তাদেরকে বড় বড় দায়িত্ব প্রদানের ক্ষেত্রে এই অন্তর্বর্তীকালীন সরকার এক ধরনের অনীহা প্রকাশ করছেন অথবা আমাদের দলের আদর্শ ধারণ করছেন বলে ওই সকল শিক্ষকদেরকে বিভিন্ন পদে দায়িত্ব প্রদান করতে অন্তর্বর্তীকালীন সরকার বিভিন্ন তালবাহানা করছেন। আমরা আজকের এই যৌথ কর্মী সভা থেকে এই অন্তর্বর্তীকালীন সরকারকে উদাত্ত আহ্বান জানাতে চাই, যারা জুলাই এবং আগস্টে যে সকল ছাত্র সংগঠন অনবদ্য ভূমিকা রেখেছে, তাদের অবদানকে ইতিমধ্যে আপনারা খাটো করেছেন। আপনারা দেখেছেন যে বাংলাদেশের জুলাই এবং আগস্টে যে 2000-এরও অধিক ছাত্র জনতা গুলিবিদ্ধ হয়ে শহীদ হয়েছেন, তার মধ্যে শহীদ মুগ্ধ, শহীদ ওয়াসিম এবং শহীদ সাঈদকে একটি আইকনিক শহীদ হিসাবে এদেশের ছাত্র জনতা গভীরভাবে মনে রাখছে। কিন্তু আমরা দেখেছি এই অন্তর্বর্তীকালীন সরকার পাঠ্যপুস্তকে শহীদ ওয়াসিমের নামটি বাদ দিয়ে শুধুমাত্র সাঈদ এবং মুগ্ধের নামটি অন্তর্ভুক্ত করেছে। কেন ওয়াসিমের নাম কেন বাদ যাবে? কারণ ওয়াসিম বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের একজন কর্মী হওয়ার কারণে তার নামটি পাঠ্যপুস্তক থেকে বাদ দেওয়া হয়েছে, যেটি আমরা গণমাধ্যমে এর আগে কথা বলেছি।